তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের জন্য একটা স্পেশাল অ্যাপ নিয়ে এসেছি। সেই স্পেশাল অ্যাপটি কি জানেন? সেই স্পেশাল অ্যাপটি হচ্ছে আপনার স্মার্টফোনটি আনাচে কানাচে বা কোথাও রেখেছেন আশেপাশেই, কিন্তু আপনি স্মার্টফোনটি আপনি খুঁজে পাচ্ছেন না। এর জন্য আপনারা কি করেন, কল দেন, কল দিয়ে মোবাইলটা খোঁজার চেষ্টা করেন যাতে রিংটোনটা বাজে। তো এটা এটার কোনো প্রয়োজন নাই। তো আজকে থেকে আপনারা কি করবেন, শুধু হাতে হাতে তিনটা থাপ্পড় দিবেন বা দুইটা হাতালি দিবেন আর কি, একটা দুইটা তিনটা যাই পারেন আর কি, হাততালি দিবেন, আপনার স্মার্টফোনটি সঙ্গে সঙ্গে রিংটোন বাজবে বা শব্দ করবে। শব্দ করার সাথে সাথে আপনি আপনার স্মার্টফোনটি খুঁজতে অনেক হেল্প হবে। এর জন্য আপনার স্মার্টফোনে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশনের নামটি হচ্ছে ক্লাব টু ফাইন্ড, ঠিক আছে, ক্লাব টু ফাইন্ড। এর জন্য আপনি চলে যাবেন সর্বপ্রথম প্লে স্টোরে। প্লে স্টোরে সার্চ বক্সে লিখবেন club to find. Club to find লেখার পর অনেকগুলো অ্যাপ শো করবে। তো আপনাকে এই যে ঠিক এই অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এটাকে কীভাবে সেটিং করতে হবে আমি মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি।
তো গাইস, আপনারা সর্বপ্রথম অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো আমার তো অ্যাপটা ইনস্টল করা আছে, এজন্য আমি এখন ওপেনের উপর ক্লিক করে দেবো। ওপেনের উপর ক্লিক করার পর ওই যে এখানে একটু টোকা দেবো। টোকা দেওয়ার পর এখানে তিনটা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর স্টার্ট now click করে দেবো। স্টার্টে ক্লিক করে দেবো, গেট স্টার্ট। তারপর এখানে মোবাইলটা রেখে তিনটা হাততালি দিব, মানে তিনবার হাততালি দিবেন। আর তারপরে ইএস লিখে ইএস এর অপশনে ক্লিক করে দেবেন। তারপর বাটনটা অন করে দেবেন। তারপরে আবার বেরিয়ে চলে আসবেন। বেরিয়ে চলে আসার পর আমরা এখান থেকে আবার অ্যাপ্লিকেশনে ঢুকবো। ঢোকার পর এখানে আমরা সেটিংয়ে চলে যাবো। সেটিংয়ে চলে আসার পর এখন আমরা ফ্ল্যাশটাকে অন করে দিব, যাতে আমরা হাততালি দেওয়ার সাথে সাথে ফ্ল্যাশটাও জ্বলে ওঠে। তো আপনারা চাইলে এখান থেকে ইচ্ছে মতো রিংটোনও চেঞ্জ করতে পারবেন। তো আমি আমার মনের মতো একটা রিংটোন চেঞ্জ করে দিলাম। চেঞ্জ করার পর তারপর এখান থেকে আপনি ব্রাইটনেস বাড়িয়ে দিতে পারবেন, যাতে আপনি হাততালি দিলে অনেক দূরে থেকে মোবাইল শব্দ পায়। শব্দ পেলে ফ্ল্যাশ এবং রিংটোন এখন কিন্তু দুটোটাই জ্বলে উঠবে, বেজে উঠবে।